আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে ভাই। আর আপনাদেরও বলতেছি যে আপনারা যারা আপনার ফেসবুক বা ইউটিউব দেখে কাজ কাজ করেন, তারা তুরহান এন্টারপ্রাইজ মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই তার সাথে যোগাযোগ করবেন এবং তার কাজের যে সার্ভিস অসম্ভব। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। সম্পূর্ণ গেটটি খুলে আপনাদেরকে দেখাবো যে টোটাল জায়গাটি কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো পকেটটি ঢুকে আমি পকেটটি আটকে দিলাম। সম্পূর্ণ গেটটি আমি আমার বাঁ হাত দিয়ে ধাক্কা দিয়ে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে হোল টিম চলে এসেছে মাগুরাতে। মাগুরা সদরে আমার টিম কি করছে, চমৎকার দুটো লেজার কাটিং গেট নিয়ে এসেছে। একটি ছোট গেট, আরেকটি আমার পেছনের বড় গেট, যার উপরে আপনারা দেখতে পাচ্ছেন ডানে আল্লাহু বায়ে মোহাম্মদ লেখা আছে, একটি মুসলমান বাড়ির গেট। জনাব জুয়েল রানা সাহেব প্রবাস থেকে আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করে। আপনারা জানেন তুরহান এন্টারপ্রাইজের নাইনটি নাইন পার্সেন্ট কাস্টমারই প্রবাসী। তার জন্য আপনারা যারা ঘরে বসে অর্ডার করতে চান নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের ম্যানেজাররা বিস্তারিত বলে দিবে কোথায় মাল যাবে না যাবে, কিভাবে কি হবে না হবে। দর্শক বন্ধুরা, এই চমৎকার যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু একটি স্লাইডিং গেট, যার এই পাশে একটি পকেট আছে। আমি পকেট দিয়ে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। সম্পূর্ণ গেটটি খুলে আপনাদেরকে দেখাবো যে টোটাল জায়গাটি কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো পকেটটি ঢুকে আমি পকেটটি আটকে দিলাম। সম্পূর্ণ গেটটি আমি আমার বাঁ হাত দিয়ে ধাক্কা দিয়ে একেবারে শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে গেলাম। তার ফলে কি হলো, যাদের বাসা বাড়িতে এরকম একপাশে জায়গা আছে তারা এরকমভাবে গেটটি নিতে পারেন। আর উপরের তাজটি কিন্তু ফিক্সড আছে, এটা কিন্তু নড়বে চড়বে না, সবসময় বাড়ির উপরে এইভাবেই থাকবে। আবার এখানে আমরা একটি ধরনী বা হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি, এক হাত দিয়ে টান দিলে খুব অনায়াসে এভাবে চলে আসছে। তো দর্শক বন্ধুরা, আমাদের থেকে আপনারা যে ধরনের গেটই নেন না কেন, ফোল্ডিং হোক কিংবা পাল্লা অথবা স্লাইডিং, তুরহান এন্টারপ্রাইজ আপনার বাড়িতে যে ইনশাল্লাহ ফিটিং করে দিয়ে আসবে। ফিটিংয়ের জন্য অতিরিক্ত কোনো চার্জও আপনাদের লাগবে না। আর দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা কমপ্লিট করেছি। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটি হলো মোটা মানের প্লেট, যে প্লেটগুলো জাহাজ নির্মাণের কাজে ব্যবহার করা হয়। এই সম্পূর্ণ প্লেটগুলো আছে দর্শক বন্ধুরা ফাইভ মিলি। আর পেছনে মিরর শিট দেওয়া আছে, দেখেন আয়নার মতো আমাকে নিজেকেই দেখা যাচ্ছে। তার মানে বাড়ির বাহিরে কে আছে ভিতরে কে আছে এই শীটের কারণে কিচ্ছু দেখা যাবে না। আপনার বাড়ির ভিতরে অনেক দামি বা মূল্যবান কিছু রাখলেও কিন্তু এটার জন্য দেখা যাবে না। তার ফলে কি হবে, সিকিউরিটি বা সেফটি একশো পার্সেন্ট নিশ্চিন্ত থাকবে। যে সমস্ত মা বোনেরা পর্দা করে তাদের জন্য সুবিধা হবে, রাস্তার কোনো মানুষ তাদেরকেও দেখতে পারবে না। আবার এই গেটটি চাইলে পেছনে সিট ছাড়াও করা যায়, যাদের বাড়ি একটু ভিতরের সাইডে তারা সিট ছাড়াও করতে পারবেন ইনশাআল্লাহ।
ছোট গেটটি এখন আপনাদেরকে দেখাবো যে ছোট গেটটি কোথায় ফিটিং হচ্ছে। বাড়ির ঠিক এই পাশ দিয়ে টোটাল যে বাউন্ডারিটি আছে, বাউন্ডারির পাশেই ছোট গেটটি ফিটিং হচ্ছে। এইখানের যে কন্ট্রাক্টর ভাই আছে তিনি আমাকে সকাল থেকে সহযোগিতা করছেন গেট নামানো থেকে শুরু করে আমার সব কাজের জন্য। কারণ একজন দায়িত্ববান মানুষ না থাকলে অবশ্যই গেটটি বুঝে নিতে পারবে না। তো আমি কন্ট্রাক্টর ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। প্রথমে আপনার নাম আর পরিচয়টা দর্শকদের জন্য বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন হোসেন, আমার বাড়ি গাছ আপনার মাগুরা জেলা, শ্রীপুর থানা, গাছিরা গ্রাম।
আচ্ছা,
আমি এখানে যাবতীয় কাজ আমার মাধ্যমে করা হচ্ছে।
তো রিপন ভাই, আমি যেটি দেখলাম আপনার একটি কনস্ট্রাকশনের পেজ আছে যেখানে আপনি নিয়মিত আপনার যে কাজগুলো করেন সেগুলো আপলোড দেন।
জি জি জি
তো দর্শক বন্ধুরা, এই যে বড় বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন এবং বাড়ির ভিতরে যত কাজ আছে, রিপন ভাই কিন্তু অনেক ভালো একজন কন্ট্রাক্টর। আপনি রিপন কনস্ট্রাকশন দিয়ে যদি ফেসবুকে সার্চ দেন তার পেজ চলে আসবে, তার সাথে যোগাযোগ করে আপনাদের নিত্য নতুন কাজগুলো বা আধুনিক কাজগুলো করিয়ে নিতে পারবেন। তো রিপন ভাইয়ের সাথে আমার আগে কখনো পরিচয় নেই বা তাকে কখনো দেখিনি, আজকেই প্রথম। তো আমি ভাইয়ের কাছে প্রশ্ন করব যে ভাই আমাদের থেকে যে কাজগুলো বুঝে নিল, তার দায়িত্ব কিন্তু বুঝে নেওয়া, সে কিন্তু মালিক পক্ষ না, সেও আমার মতোই বাহির থেকে এসে কাজ করছে। তো আমার একটি সমস্যা ছিল, ভাই দেখিয়ে দিয়েছে, আমি সমাধান করে দিয়েছি। তো আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে তুরহান এন্টারপ্রাইজ থেকে যারা এই প্রোডাক্টগুলো পারচেস করবে, আমাদের কাজের কোয়ালিটি, আমাদের ব্যবহার সবকিছু মিলে ভাই কি সন্তুষ্ট কিনা।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহার আমার কাছে খুব ভালো লাগছে ভাই। আর আপনাদেরও বলতেছি যে আপনারা যারা আপনার ফেসবুক বা ইউটিউব দেখে কাজ কাজ করেন, তারা তুরহান এন্টারপ্রাইজ মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই তার সাথে যোগাযোগ করবেন এবং তার কাজের যে সার্ভিস অসম্ভব। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এইখানে আমাদের এই বাড়ির যে কাঠমিস্ত্রি ভাই আছে তিনিও সকাল থেকে আছেন। তো ভাই আমাদের ব্যাপারে একটু বলেন যে আমাদের কাজগুলো কেমন বা আপনাদের কাছে কেমন লেগেছে।
খুব সুন্দর লেগেছে, খুব ভালো, আমার মনোগত হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে দর্শক বন্ধুরা, আমাদের যে ছোট গেটটি আছে, গেটটি দেখানো হয়নি কথা বলতে বলতে। এই গেটটি কিন্তু ছোট একটি সাইজের মধ্যে আছে। ভাই প্রথমে চেয়েছিল ছোট একটি গেট দেওয়ার জন্য, তার পরবর্তীতে ভাই বলল যে ভাই আমি লেজার কাটিং দিয়ে সেম ডিজাইনে একটা গেট বানিয়ে দেন। তো সেম ডিজাইনে গেট দিয়ে দিলাম, পেছনে এসএসএস শিট দিয়ে দিলাম। এখন আমরা ফিটিংও করে ফেলছি আলহামদুলিল্লাহ। এটির ভিতরেও লক লাগানো আছে, ফাইভ মিলি প্লেট দিয়ে করা। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমরা চমৎকার করে গেটটি খুলে লাগিয়ে আপনাদেরকে দেখালাম কিভাবে খুলে লাগে এবং কিভাবে আমাদের থেকে অর্ডার করবে। নিচে নাম্বারগুলো দেওয়া আছে সেটাও বলে দিলাম। ফাইভ মিলি প্লেট দিয়ে এবং পেছনে মিরর শিট দিয়ে এই গেটগুলো আপনাদের খরচ পড়বে এক হাজার পাঁচশো টাকা প্রতি স্কোয়ার ফুট বা প্রতি বর্গ ফুট।
তার মানে দর্শক বন্ধুরা, সাত ফুট বাই সাত ফুট যদি গেট হয় উনপঞ্চাশ স্কোয়ার ফুট, তার সাথে আপনারা গুণ দিবেন মাত্র পনেরোশো টাকা, তাহলে গেটের দাম চলে আসবে। তো ভিডিওটি আর বড় করব না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।